সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাছ থেকে আজকে তার বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল এবং নেপালি গির গরু দেখবো। তো চলুন কথা বলি তার সাথে এবং জানি তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন তো দেখছি বেশ সুন্দর সুন্দর একদম কালেকশন করেছেন।
ভাই কালেকশন করেছিলাম এর আগে, একটু সাইজ ছোট হয়েছিল, তো ছোট সাইজ আসলে মূলত আমার পছন্দ না।
জি,
এগুলা ভাই মিডিয়াম মাপ।
মিডিয়াম মাপ।
জি ভাই, আজকে আছে 10 পিস ভাই।
কয় পিস আছে? সবই 24-এ বের হবে।
জি ভাই, এগুলা 24 সালের উপযোগী ভাই, এগুলা মনের মতন কালেকশন করছি ভাই।
তো চলেন দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই ভাই।
প্রথম যে কালেকশনটা দেখছি একদম টকটকে কালার, খয়েরি কালার। কোন জাতের এটা?
না, এরা ভাই 100% শাহিওয়াল।
100% একটা শাহিওয়াল, যা যা থাকা দরকার সবই রয়েছে।
শাহিওয়াল ভাই। জি, এর মধ্যে অবশ্যই সবগুলোই আছে, কিন্তু একটা হলো দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাত ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স হলো 20 মাস ভাই।
20 মাস।
জি ভাই।
এত কম বয়সে এরকম এসছে,
হ্যাঁ, এটা ভাই এই 24 সালে না বের করলে 25 সালে বের করলেও হবে। এর মধ্যে একটা গ্রোথ শক্তি অন্যরকম ভাই।
মানে এটা অন্যরকম একটা গরু তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই, এরা হাইব্রিডের গরু তো, মানে বিশাল বড় হবে এই গরুটা।
সোহেল ভাই, এটা কি এই 24 আসবে?
যদি কেউ মনে করে যে 24 সালে বের করবে তাহলে হ্যাঁ হ্যাঁ দাঁত হবে না ভাই, সম্ভাবনা।
দাঁত হবে তো? তাহলে মাংসের ওজন যদি হিসাব করে 24 বের করা যাবে।
জি ভাই,
আচ্ছা, এটা কেমন দাম দর আপনি চাচ্ছেন এখন?
এরা দাম দর তো ভাই মনে করছে এরা দাম দর তো আমি দিতে যাচ্ছি না, তাও না দাম দিলে অনেক দর্শক কমেন্ট করে হ্যাঁ ভাই যে হলো কেন দাম দিলেন না।
খারাপ দেখায়, তারপর বলেন কত দেওয়া যায়?
এই গরুটার দাম রাখছে ভাই 1,41,000 টাকা।
141।
জি ভাই, হালকা পাতলা সীমিত আকারে থাকবে।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। একটু ধাক্কা দিবেন। এটা কোন জাতের?
এরা ভাই পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল ভাই।
আচ্ছা, একটু সরান। পাকিস্তানি ব্রিডের এটা একটা শাহিওয়াল গরু। আচ্ছা, এটাও বেশ লম্বা চড়া রয়েছে, চূড়া মাথা সব দিক থেকে পারফেক্ট,
হ্যাঁ, এরা বেশ লম্বা চড়া আছে ভাই। হ্যাঁ, ঘাড় গর্দনটা দেখেন ভাই, আর মাংসটা কেবল ধরতে লাগিছে, মানে এখন যেটা খাওয়াবে সেটাই কাজে লাগবে ভাই।
কাজে লাগবে।
জি ভাই,
আচ্ছা, আনুমানিক এটার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই 26 মাস।
26 মাস।
জি ভাই,
আচ্ছা, এখন কেমন ওজন এসেছে এটা?
এটার ভাই 5 মণ হবে না, 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,35,000 টাকা।
দাম দর কেমন কি রাখা যাবে? 135। কথা বলার সুযোগ কি থাকবে?
জি ভাই, হ্যাঁ সবগুলাতেই কিছু কথা বলার সুযোগ আছে ভাই।
অল্প স্বল্প থাকবেই।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 3 নাম্বার কালেকশন, ব্ল্যাক, খুব সুন্দর গঠনের একটা গরু।
জি ভাই,
আচ্ছা, জাত হিসাবে কোন জাতের এটা?
এরা শাহিওয়াল জাত, কিন্তু 100% শাহিওয়াল না ভাই আমি বলবো। কিন্তু হ্যাঁ, আমি যদি বলি ভাই দর্শকেরাই ভালো জানে যে এটা কোন জাতের গরু, হ্যাঁ কি মাপের হবে।
কিছুটা কম আছে। যখন আপনি একটা কথা লুকিয়ে বলবেন বা ছাপিয়ে বলবেন তখন আপনাকে দর্শক ধরে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে জাত মান বিবেচনা আমরা না করলেও যারা কিনে তারা বিবেচনা করি দেখে ভাই যে এই গরুটা কিরম বাড়বে আর গোদ শক্তি কেমন। ওরা দেখলে হ্যাঁ একবার দেখলে বলে দেবে, কিন্তু আমরা যতই বলি এটা সঠিক হবে না।
স্ট্রাকচার কেমন সবকিছু দেখে। আচ্ছা, এটার এখন মোটামুটি দাঁতের কি অবস্থা?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, যে ওজন এটাও 4.5 মণ প্লাস।
ফাঁকা হয়ে গেছে। ওজন কেমন আশা করছেন? 4.5 মণ প্লাস। দাম দর কেমন দিচ্ছেন?
এটা 1,36,000 টাকা রাখছি,
1,36,000। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকের 4 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে খয়েরি কালার, পাকা খয়েরি যাকে বলে,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এরপর দেওয়ার কোনো কালার হয় না ভাই, লাল সুজন বাইর হয়।
নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট কালেকশন। আচ্ছা, তো ভাই এটার বয়সটা কোন দিকে গেছে, কেমন হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস।
24 মাস, মোটামুটি আর কিছুটা সময় লাগবে হয়তো, তারপরেই গরুটা দাঁত পড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 সালে এগুলা পারফেক্ট।
পারফেক্ট হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন এসছে?
ওজন ভাই এরা 4 মণ 10 কেজি হবে ভাই।
4 মণ 10 কেজি হবে।
জি।
দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই 1,33,000 টাকা,
1,33,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশন যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেন বন্ধুরা। 5 নম্বর গরু
হ্যাঁ এটাও ভাই, এটা হলো শাহিওয়াল জাতের গরু, কিন্তু কসের একটু ভাব আছে।
শাহিওয়াল জাত, কিন্তু কিছুটা ক্রস থাকতে পারে।
হ্যাঁ কসের, হ্যাঁ
আচ্ছা, এটা আপনি 5 নম্বরে রেখেছেন। দাঁত কি পড়েছে এটার?
আমাকে ভাই এরা দাঁত পড়েনি এটা।
দাঁত পড়ে নাই।
জি না।
আচ্ছা, তো যে কোনো সময় এটা দাঁত পড়তে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো সময় দাঁত পড়তে পারে, কিন্তু এর গোদ শক্তি অনেক বড় ভাই।
এটাও গ্রোথ শক্তি ভালো আছে।
হ্যাঁ ভাই, পাগুলা দেখেন যে কি লম্বা লম্বা পাও। তারপরে এখন গরুটার গায়ে মাংস কেবল লাগতে শুরু করেছে।
এটা ওজনে কেমন আসবে?
হ্যাঁ ওজনে ভাই এরা 4 মণ 5 কেজি হবে।
4 মণ 5 কেজি।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
1,26,000 টাকা দাম ভাই, এটা
1,26,000। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
সীমিত।
চলেন পরবর্তী 6 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন 6 নম্বর কালেকশন, লম্বা চড়া একটা গরু। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল ঝুলন্ত, শাহিওয়াল বীজের একটা গরু।
জি ভাই।
এটার বয়সটা কেমন কি আছে?
এটার বয়স ভাই 23 মাস।
23 মাস।
জি ভাই।
তাহলে এটা কিছুটা সময় বেশি নিবে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা 2 থেকে 3 মাস সময় নেবে।
3 মাস লাগতে পারে এখনো, 24-এ বের হয়ে যাবে।
হ্যাঁ কিন্তু ঈদে এটা দাঁত আসবে। জি ভাই।
আচ্ছা, এখন এটা দাম দর কেমন কি রাখছেন আপনি?
এটার দাম রাখছি ভাই, আমার লটের গরুর মধ্যে এই গরুটার দাম সীমিত ভাই, 1,17,000 টাকা দাম।
কত? এটার দাম দর রাখছেন 1,17,000।
জি ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ তো আছে।
না না, এটার কথা বলার সুযোগ নাই, হয়তো সম্মানী করে 1,500 কম দিল, এটা হলো হিসাব আলাদা।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন 7 নম্বর কালেকশন, নাভি কম্বল ঝুলন্ত এবং স্ট্রাকচার সুন্দর, কান মাথা দেখার মতো। কোন জাতের এটা?
এটা ভাই 100% নেপালি গির ভাই।
100% নেপালি গির।
জি ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই 24 মাস।
24 মাস।
জি ভাই।
এটা এখনো ফ্রেমেই আছে মনে হচ্ছে,
হ্যাঁ এখনো ফ্রেমে আছে ভাই। এটা অরিজিনালি ভারতের গরু।
ইন্ডিয়ান গরু,
হ্যাঁ ইন্ডিয়ান গরু, এটা কালেকশন করা, ভারত থেকে মূলত এসছে। এই গরুটা ভাই 2025 সালেও বের করলে বের করা যাবে ভাই।
মানে এটা রাখলে রাখা যাবে।
হ্যাঁ অনেক আর ওই ইয়া হবে।
এখন কেমন দাম রাখছেন?
এখন ভাই 1,26,000 টাকা দাম রাখছে, হালকা পাতলা থাকবে।
126। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার আজকের কালেকশন, এটা হচ্ছে 8 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা জাতে কোন জাত?
এটা ভাই শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। আনুমানিক এটার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই 26 মাস।
26 মাস হয়েছে।
জি ভাই,
আচ্ছা, 26 মাস বয়স হয়েছে। দাঁত কি তাহলে পড়েছে?
ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে। বেশ ওজনধারী মনে হচ্ছে। কতটুকু ওজন হবে?
এটার ভাই 4 মণ মাংস হবে।
4 মণ মাংস হবে। এটার ক্ষেত্রে দাম কেমন রাখবেন?
এটার ক্ষেত্রে দাম রাখছি 1,23,000 টাকা।
1,23,000। কথা বলার সুযোগ তো থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
পাশে যেটা দেখছি বেশ সুন্দর গঠনের আরো একটা গরু, জাতে কোন জাত?
এটা ভাই যাতে পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এই বয়স ভাই 28 মাস।
28 মাস।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো বয়স মোটামুটি হয়ে গেছে, দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, এটা 2 দাঁত ভাই। হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, এটার মাংস কতটুকু আসবে?
মাংস ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণের উপরে কিছুটা আসবে। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন রাখা যাবে?
এটার ক্ষেত্রে 1,27,000 টাকা রাখছি।
1,27,000। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে।
চলেন পরবর্তী গরুটা রয়েছে আজকের শেষ কালেকশন, 10 নম্বর গরু। একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। অনেকটা উঁচু এবং লম্বা চওড়া গরু, লাল কালারের গরু। জাতে কোন জাত এটা?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি একটা শাহিওয়াল।
জি,
অনেক লম্বা এবং উঁচু চূড়া, নাভি, মাথা সব দিক থেকে দেখার মতো একটা কালেকশন। দাঁতে কি অবস্থা এটার ভাই?
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, যে কোনো সময় পড়বে।
হ্যাঁ,
এখন ওজন কেমন আশা করছেন?
ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণের উপরে। দামে কেমন রাখা যাবে?
জি ভাই, 1,30,000 টাকা দাম রাখছি।
130। কথা বলার সুযোগ আছে?
সবগুলাই ভাই হালকা পাতলা সুযোগ থাকবে ভাই।
আচ্ছা, সবগুলাতেই সুযোগ যেহেতু দিবেন। এরপরে একটা কথা থেকে যায়, সেটা হচ্ছে লট।
জি ভাই, লট, হ্যাঁ ভাই লট আছে, কেউ যদি কেটে কেটে নেয় তাও দিতে পারবো ভাই।
আজকের 10 পিস, হ্যাঁ কেটে নিলে তো সেটা দাম তো জানালাম।
যে যেরকম ভাবে খুশি আমি সে সেরকম ভাবে দিতে পারবো ভাই, সমস্যা নাই।
তাহলে এবার লটে বলেন, 10 পিসের লট কত করে দেবেন?
10 পিস লট নিলে ভাই একবারে একটা দাম রাখছি 1,29,000 টাকা পিস
1,29,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে কথাবার্তা বলে নেওয়ার সুযোগ থাকবে কি?
ইনশাল্লাহ। হালকা পাতলা থাকবে ভাই,
হালকা পাতলা কথা বলে নেওয়ার সুযোগ থাকছে।
থাকবে।
তো বন্ধুরা, সোহেল ভাইয়ের আজকের এই লটটি আমরা দেখলাম। যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, এবং ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রাম। সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।